হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা রেসিপি, এটা হচ্ছে সোয়াবিনের রেসিপি। আর এটা করব আমি খাসির মাংসের চর্বি দিয়ে। আর সেটাই কীভাবে করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। তার আগে কী কী লাগছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আলু কেটে নিয়েছি, আদা রসুন মশলার জন্য নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে দেখো নিয়ে নিয়েছি চর্বি, যেটা আমার লাগবে, খাসির মাংসের চর্বি নিয়ে নিয়েছি, মানে যেটা দিয়ে আমি সয়াবিনটা রান্না করব। এই খাসির মাংসের চর্বি দিয়ে সয়াবিনটা রান্না করলে না একদম তোমার খাসির মাংসের মতো, মানে মাটনের মতনই খেতে লাগে। আর এই যে দেখো আদা রসুনগুলো আমি এখন তুলে নিচ্ছি। এটা এখন আমি মশলা করে নিয়ে আসবো, ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এটাকে আগে আমি মশলা বানিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে একেবারে কড়াটা জ্বালবো। ওদিকে কিন্তু আমার সয়াবিনটাও আমি সিদ্ধ করে রেখেছি। এই যে দেখো সয়াবিন আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এই যে জলটা একদম কিন্তু আমি নিখড়ে নিয়ে নেবো, জলটা একটুও সয়াবিন আমি রাখবো না, জল পুরো সয়াবিন থেকে আমি সব ছেঁকে নেবো। আর দেখো মশলা করে নিয়ে চলে এসেছি। এদিকে আমি কড়াও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো মশলা করে এনেছি আর কড়াও বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। একদম শর্টকাটে কীভাবে পুরো খাসির মাংসের স্বাদ নিয়ে আসছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একদম দেখো খুব সুন্দর হয়, একদম খাসির মাংস স্বাদের সাথে একদম দেখো এই সয়াবিনের স্বাদটা পুরো একদম এক হয়ে যাবে। আমি যেভাবে রান্না করছি, খুব শর্টকাটভাবেই রান্না করছি, কিন্তু স্বাদটা খাসির মাংসের মতনই হবে। যেহেতু খাসির মাংসের চর্বি দেওয়া বলে সেই জন্যই হবে, এটা তো অবশ্যই বলার কিছু নেই। আর এই যে দেখো আমি এখন সয়াবিনগুলো নিংড়ে নিয়ে নিয়েছি একেবারে। আর এদিকে আমি আলুটা ভাজা করে নিচ্ছি একদম তেলের মধ্যে দিয়েই। আর তুলে রাখবো না আমি আলু, তোমরা চাইলে তুলে রেখে আবার মশলা কষতে পারো, কিন্তু না আমি তুলে রাখবো না, যেহেতু আমি একদম আলুটা খুব কড়া করে ভাজিনি সেই জন্য। আর আমি তুলেও রাখবো না, তুলে রাখার আবার একটা থালা নিতে হবে, সেজন্য আমি এখন তুলে রাখবো না। আর তাছাড়া আমি এভাবেই রান্নাটা করছি, খুব সুন্দর খেতে হয়। এমন সুন্দরভাবে কষাবে, মানে তরকারিটা যত সুন্দর কষাবে তত সুন্দর খেতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তাই এই যে দেখো আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, তুমি দেখতেই পেলে, আমি দেখালাম আঙুল দিয়ে, আমি দেখালাম। চলো আলুটা আগে ভেজে নিই। আর এই যে দেখো আমার আলু ভাজা হয়ে গিয়েছে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একদম আলুর সাথে ভেজে নেব। দেখো তার জন্য আমি পেঁয়াজ এখন দিয়ে দিচ্ছি, দিয়ে আর ভালো করে ভেজে নিচ্ছি। পরে চলো পেঁয়াজটা এখন আমি ভালো করে ভেজে নিই তেলের মধ্যে, মানে আলুর সাথে ভালো করে পেঁয়াজটা আমি এখন ভাজতে থাকি, আর তোমরা আমার সাথে থাকো। এখনও পর্যন্ত যারা যারা লাইক দিতে ভুলে গেছো তারা অতি অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিও, দিয়ে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো, তোমরা কিন্তু এখন চলে যেও না।
আর এই যে দেখো আমার একদম ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম ভালো করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার এর মধ্যে যে আমি মশলাটা করেছিলাম, মানে আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন আদা রসুন পেঁয়াজের পেস্টটা ভালো করে একদম কষিয়ে নেব। ভালো করে না ভেজে নিলে কি গন্ধ হয়, সেজন্য আমি ভালো করে অবশ্যই এটাকে ভেজে নেব। চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, এটাকে আমি ততক্ষণ ভালো করে কষিয়ে ভেজে নিতে থাকি। চলো এখন ভেজে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আর কি কি মশলা দেবো। আমরা তো সবাই জানি আর কী কী মশলা দেবো, তাও চলো একটু তোমাদের দেখিয়ে নিই এর মধ্যে আর কী কী মশলা দেবো। দেখো এটা একদম আমার সুন্দর করে ভালো করে কষানো হয়ে গিয়েছে। তোমরাও যতটা সুন্দর যতটা দেরি করে ভালো করে কষাতে পারবে ততটাই খুব ভালো। দেখো এদিকে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো এর মধ্যে যে চর্বিটা ছিল না, সেই চর্বিটা দিয়ে দিচ্ছি। যে চর্বিটা আমি নিয়েছিলাম খাসির মাংসে, সেই চর্বিটাও এর মধ্যে দিয়ে এখন আমি ভালো করে কষাতে থাকবো। চর্বিটা ভালো করে কষাতে হবে, না হলে ভালো লাগবে না। তাই চর্বিটাও আমি মশলার সাথে আলুতে একদম ভালো করে কষিয়ে নিলাম। আর আমি একটু তেল কমই দিয়েছি, কারণ এই যে চর্বির তেলটা হবে না, সেই জন্য আমি একটু তেল কম দিয়েছি, কারণ চর্বিতে তো যেন তেল থাকে, সেই জন্য আমি কড়াতে তেলটা কমই দিয়েছি, মানে মশলা কষানোর জন্য। চলো এটা এখন কষাই, তারপর আবার আসছি। দেখো এটা কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এটা একদম কষিয়ে <clears throat> নিয়েছি। আর এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি, আর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর এটাকে ভালো করে এখন একটু ওই যে মশলার জলটা আছে না, মশলার বাটিটা দিয়ে ওই জলটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি ভালো করে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে আমি ভালো করে কষাতে থাকবো। তোমরাও তোমাদের ইচ্ছা মতো অনেকক্ষণ ধরে কষাতে পারো, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে খুবই সুন্দর হবে। চলো, আর পারলে তোমরা সয়াবিনটা ভেজে নিতে পারো, কিন্তু আমি সয়াবিনটা ভেজে নিইনি, কারণ অতটা তেল খাবার খেতে চাইছি না আমরা, কারণ আমার বরমশাইয়ের এমনি খাসির মাংস খাওয়া বারণ, তাও যেহেতু একটু চর্বি বার হয়েছিল আলাদা করে রেখে দিয়েছিলাম, সয়াবিনই রান্না করব বলে ভেবে রেখেছিলাম, সেই জন্যই আমি একটু তেল কম দিয়ে মানে সয়াবিনটা আর ভেজে নিলাম না তেল দিয়ে। তোমরা চাইলে কিন্তু সয়াবিনটাকে একটু ভেজে রান্না করতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে সয়াবিনটা খেতে। চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সুন্দরভাবে কষানো একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখনও কিন্তু আরও কিছুক্ষণ কষাতে থাকবো, আমার কিন্তু এখনও কষানোটা কমপ্লিট হয়নি। চলো আমি এখন সুন্দর করে আরও কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে আসছি তোমাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখো আমার কষানো হয়ে গিয়েছে, আর যে সোয়াবিনগুলো ছিল সেই সোয়াবিনগুলো আমি এখন দিয়ে দিলাম। বললামই তোমাদের তোমরা ভেজে দিতে পারো, আমি ভাজলাম না, আমি শুধু জলগুলো ঝরিয়ে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটাও কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষাতে থাকবো, মানে তরকারিটা সোয়াবিনের এই যে তরকারিটা আমি রান্না করছি, তোমরা যত পারবে ভালো করে সুন্দর করে কষিয়ে নেবে। বোঝাতে পেরেছি তোমাদের নিশ্চয়ই, যতটা সুন্দর পারবে কষিয়ে নিও। আর এই যে দেখো আমি সেই কারণে কষিয়ে নিচ্ছি এখন।
ভালো করে তরকারির সাথে একদম সুন্দর করে ভালো করে আমি কষাচ্ছি। চলো এখন আমি ভালো করে একটু সুন্দর করে কষিয়ে নিই, আর তোমরাও আমার সাথে থাকো, ভিডিওটা দেখতেও থাকো। আমি এবার আবার একটু আমি এটার মধ্যে এবার একটু গরম জল দিয়ে দেবো, মানে আমি যতটা ঝোল রাখতে চাই ততটাই গরম জল দেবো। তোমরা তোমাদের মতো যতটা ঝোল রাখতে চাও সেই পরিমাণে জল দিও, আর অবশ্যই গরম জল ব্যবহার করো। গরম জল দিয়ে এটা রান্না করলে না তার স্বাদটা একটা আলাদা স্বাদ হয়। এই সয়াবিনের মধ্যে যদি মানে এই খাসির মাংসের সয়াবিনের মধ্যে যদি গরম জল দেওয়া যায় সেটা কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। সেই জন্যই বলছি গরম জল ব্যবহার করো। আমি গরম জলই দিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছো এই যে গরম জল দিয়ে নিয়েছি। আর এটা এখন আমি ভালো করে নেড়ে দিলাম। আর এটা এখন আমি চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো ফোটার জন্য, মানে এটা ফুটতে থাকবে। তরকারিটা ফুটলে খুব সুন্দর তার স্বাদ হবে, সেই জন্য আমি ফোটার জন্য রেখে দিলাম। আর এভাবে তোমরা রান্না করে দেখতে পারো, কিন্তু তরকারির স্বাদটা খুবই সুন্দর হয়। চলো আমি এটা 10 মিনিটের জন্য এখন চাপা দিয়ে ফোটার জন্য রেখে দিই। দেখতেই পাচ্ছ আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। চলো 10 মিনিট পরে আসছি, তোমাদের দেখাচ্ছি তরকারিটা কতটা সুন্দর হয়েছে। যত সুন্দর দেখতে হবে তত সুন্দর কিন্তু খেতেও হয়। এই যে দেখো 10 মিনিট পরে চলে এসেছে, আর তরকারিটার লুক দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তরকারিটা। এই যে একদম রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা, ব্যাস দিলেই তাহলে একদম রেডি। শান্তি দেয়। এই যে দেখো দিয়ে দিলাম একদম গরম মশলা, দিয়ে গ্যাসটা বন্ধ করে এখন আমি চাপা দিয়ে রেখে দেবো মানে 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি তরকারিটা কেমন সুন্দর দেখতে হয়েছে। চলো এখন 5 মিনিট আমি এই তরকারিটা পুরো আমার রেডি হয়ে গেছে, আমি এখন চাপা দিয়ে রেখে দিই। তারপরে 5 মিনিট পরে তোমাদের আসছি, দেখাচ্ছি যে তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে। চলো এটাকে আমি এখন চাপা দিয়ে রেখে দিই।
আর এই যে দেখো একদম খাবার থালা নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের ঝাল আর সয়াবিনের ওই খাসির মাংসের চর্বি দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল, মানে সকালে আমরা মাছ ভাজা খেয়েছিলাম, আমরা ইলিশ মানে ছেলেকে মাছ ভাজা দিয়েছিলাম, ছেলে মাছ ভাজা দিয়ে রুটি খেয়েছিল ইলিশ মাছ ভাজা দিয়ে। সেই তেল তখন ভাজা আমি তুলে রেখেছিলাম, সেই তেল নিয়ে নিয়েছি আর খেতেও বসে গেছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিও।